বিজেপির বিক্ষোভে ধুন্ধুমার কাণ্ড একদম বিধানসভার গেটের সামনে এইভাবেই আগুন জ্বালিয়ে কালো পতাকা পুড়িয়েই এইভাবে আজকে বিজেপির তরফে বিক্ষোভ দেখানো হচ্ছে। বিধানসভার মেন গেটের বাইরে এইভাবে আগুন জ্বলছে, ধোঁয়া বেরোচ্ছে, কার্যত নজিরবিহীন ঘটনা। বিজেপি বিধায়করা আজকে বিধানসভার অধিবেশন কক্ষের ভেতরেই তারা আজকে বিক্ষোভ দেখাতে শুরু করেন, কালো পতাকা নিয়ে কাগজ ছুড়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। গতকাল Suvendu Adhikari বারুইপুরে যে সভা করতে গিয়েছিলেন এবং সেখানে তার উপর হামলার অভিযোগ উঠেছে এবং গোটা বিষয়টায় দায়িত্ব নিতে হবে সেখানকার বিধায়ক, বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়কে, এই দাবি তুলে আজকে বিজেপি বিধায়করা কিন্তু বিধানসভার ভেতরে আজকে হই হট্টগোল শুরু করেন। দীর্ঘক্ষণ হই হট্টগোল চলে, তারপর সেখান থেকে ওয়াকআউট করে। বিধানসভার বাইরের ছবিটা আমরা দেখাবো। বিধানসভার বাইরে এইভাবে কাগজের টুকরো ফেলে, এইভাবে প্রচুর কাগজের টুকরো বিধানসভার বাইরে কিন্তু ফেলে বিজেপি বিধায়করা এখানে বিক্ষোভ শুরু করেন। এবং যে পরিস্থিতি দেখা যাচ্ছে এখনো বিধায়করা ঢুকছেন, তার মধ্যেই একদম ধুমধুমার কাণ্ড, বিধায়করা একে একে গাড়ি ঢুকছেন, প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। একদিকে ধোঁয়া আগুন জ্বলছে বিধানসভার গেটের বাইরে, বিধায়করা ঢুকছেন, বিধায়করা বেরোচ্ছেন এবং সেখানেই আজকে বিজেপি বিধায়করা আজকে বিধানসভার অন্দরে অধিবেশন কক্ষে তারা আজকে বিক্ষোভ দেখাতে শুরু করেন। পুলিশের তরফ থেকে দেখছি জল নিয়ে সেই আগুন নেভানোর চেষ্টা হচ্ছে, একদম বিধানসভার ফটকের সামনে জল নিয়ে সেই আগুন নেভানোর চেষ্টা হচ্ছে। বিজেপি বিধায়করা এইভাবেই আজকে প্রতিবাদ করেন এবং যে ঘটনা কালকে বারুইপুরে ঘটেছে, অর্থাৎ শুভেন্দু অধিকারীর গাড়িতে হামলার অভিযোগ উঠেছে, Suvendu Adhikari রাষ্ট্রপতি শাসনের দাবি করেছেন, রাজ্যের বিরোধী দলনেতা তাকে হত্যার চক্রান্ত হচ্ছে এমন মারাত্মক অভিযোগ পর্যন্ত করছেন। ঠিক সেই জায়গায় আজকে বিধানসভা শুরু হতেই বিধানসভার অধিবেশন কক্ষে Suvendu Adhikari নিজে না থাকলেও বিজেপি বিধায়করা তারা আজকে সেখানে আজকে বিক্ষোভ দেখাতে শুরু করেন, কালো পতাকা হাতে আজকে বিক্ষোভ দেখাতে শুরু করেন। আমরা দেখছি একে একে বিজেপি বিধায়করা তারা দাঁড়িয়ে আছেন, এখানে শঙ্কর ঘোষ, অগ্নিমিত্রা পাল সহ বিজেপি বিধায়করা দাঁড়িয়ে আছেন। প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে, তার মধ্যেই বিধানসভার গেটে বিধায়করা ঢুকছেন, বিধায়করা বেরোচ্ছেন। এরকম ধুমধুমার পরিস্থিতি বিধানসভার গেটের বাইরে কার্যত নজিরবিহীন। যে ছবিটা আমাদের ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো বিশ্বজিৎ সাহাকে, যে কাগজের টুকরো কেটে কেটে এনে একদম বিধানসভার বাইরের গেটে ছড়িয়ে দেওয়া হয়েছে, উড়িয়ে দেওয়া হয়েছে। বিধানসভার অধিবেশন কক্ষেও কাগজ ছড়ানো হয়েছে, কালো পতাকা হাতে নিয়ে তারা বিক্ষোভ দেখিয়েছেন, তারপর ওয়াক আউট করে আজকে তারা এখানে এসে বিক্ষোভ দেখান। নজিরবিহীন ছবি বিধানসভার বাইরে। পুলিশের তরফ থেকে সেই আগুন নেভানোর কাজ চলছে, প্রচুর পুলিশ বাহিনী চারিদিকে মোতায়েন করা হয়েছে। সব মিলিয়ে গতকাল বারুইপুরে শুভেন্দু অধিকারীর যে সভা এবং তাকে ঘিরে হামলার অভিযোগ এবং তা নিয়ে আজকে রাজ্য বিধানসভায় ধুন্ধুমার কাণ্ড। ক্যামেরায় বিশ্বজিৎ সাহার সঙ্গে কৃষ্ণেন্দু অধিকারী, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।